আমার একটা প্রথম যে কোয়েশ্চেনটা সেটা হচ্ছে যে আপনি যেহেতু গোয়েন্দা বিভাগে ছিলেন, একজন পরিচালক ছিলেন, সেই ক্ষেত্রে আপনি আমাকে যদি একটা প্রশ্ন একটু ছোট করে জবাব দেন, সেটা হচ্ছে যে আট তারিখে নুরু নুরুল হক নূরের যে সেক্রেটারি আছে, ওর দলের যে সেক্রেটারি আছে রাশেদ খান, সে বলেছিল প্রকাশ্যে সাংবাদিক সম্মেলন করে বলেছিল যে পঞ্চাশ জনকে কিলিং টার্গেট করা হবে। এরপরে আবার সেনাবাহিনী থেকে সম্ভবত চাকরিচ্যুত বা র্যাবে চাকরি করে আরেকটা ছেলে, সে হাদি হাদি গুলি খাওয়ার তিন ঘন্টা আগে বলেছিল যে সেকেন্ড টার্গেট হাদি। এটা বলার পরও যে হাদির নিরাপত্তার ব্যবস্থা করা হলো না, বা রাশেদ খানের সেই সেক্রেটারি রাশেদ খানকে কেন জিজ্ঞাসাবাদ করা হলো না যে কোন পঞ্চাশ জন টার্গেট, এটা কি আপনি একটু বলতে পারেন যে গোয়েন্দা সংস্থা জানে না কিন্তু ওরা কিভাবে জানলো? ব্যাপারটা যদি একটু পরিষ্কার করেন।
শুধুমাত্র হচ্ছে হাদি বলেন বা এই যে কথিত সাবেক র্যাব কোন পজিশনে চাকরি করতো বা কিভাবে চাকরি করতো কেউ জানে না, বা তাকে আমরা গোপালগঞ্জে দেখেছি বা বিভিন্ন সময়ে তার কাছে গোয়েন্দা তথ্য আছে এই ধরনের বক্তব্য দিতে শুনছি। কিন্তু আপনি যদি এজ এ হোল এই যে হাদির উপরে যে হচ্ছে আক্রমণটা হলো সেটার ঘটনা মানে পরিক্রমাটা দেখতে পান, তাহলে আপনি আসলে একটা ধারণা পাবেন যে বর্তমান বাংলাদেশটা আসলে কিভাবে চলছে। যাদের যে কাজ করার কথা না তারা সেই ধরনের কাজ করছে, যাদের যে ধরনের বক্তব্য দেওয়ার কথা না তারা সে ধরনের বক্তব্য দিচ্ছে। আপনি যদি স্পেসিফিক্যালি ওই দিনের ইনসিডেন্টটা দেখেন যে হাদির উপরে আক্রমণের পর থেকে আমরা the dissent নামে একটা পত্রিকা, যেটা হচ্ছে এই সরকারের সমর্থিত, সরকারের মুখপত্র টাইপ বলা যায়, তাদের থেকেও তাদের কাছ থেকে আমরা দেখতে পাচ্ছি যে হামলাকারীদের আহ বিবরণ ঘন্টায় বা ঘন্টায় একটু পরে পরে তাদের বর্ণনা দেওয়া হচ্ছে, তাদের পলিটিক্যাল পরিচয় সামনে আনার আনার চেষ্টা করা হচ্ছে। তারপরে ধরেন আহ এই জুলকারনাইন সাহের বিভিন্ন ধরনের তথ্য দিচ্ছে, কিন্তু এই তথ্যগুলো তো আসলে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর কাছ থেকে আসার কথা। অর্থাৎ একটা আক্রমণ পরে ঢাকা শহরের মতো জায়গায় একটা আক্রমণের পরে যেখানে সিসিটিভি ফুটেজ পাওয়া যাচ্ছে, আক্রমণকারী চিহ্নিত, তার এতদিন পরেও ধরেন এখন পর্যন্ত দুই দিন পার হয়ে গেছে, প্রায় তিন দিন পার হয়ে গেছে, এখনো কিন্তু হচ্ছে আহ কোন ধরনের হচ্ছে হামলাকারীদের মানে প্রকৃত হামলাকারী যাকে আইডেন্টিফাই বলে দাবি করছে, এটা আবার ইন্টারেস্টিং দাবি করছে, কিন্তু ওই পত্রিকা বলেন বা জুলকারনাইন সাহেব বলেন তারা, এবং বিভিন্ন ধরনের স্পেকুলেশন মাঠে দেওয়া হচ্ছে। তো এরকম একটা সেন্সিটিভ ঘটনা যেটা পরিষ্কারভাবে ইন্ডিকেট করে দেশের ল এনফোর্সমেন্টের অবস্থা কতটুকু খারাপ, সেই ঘটনার প্রেক্ষিতে এরকম বিভিন্ন ধরনের স্পেকুলেশন, প্রত্যেকে তার যার নিজ নিজ লাভ যেভাবে হওয়ার কথা সেই আঙ্গিকে বক্তব্য দিচ্ছে, কিন্তু কাজের কাজ যে জিনিসটা, যে অপরাধীকে ধরা, প্রকৃত মোটিভটা খুঁজে বের করা এবং আহ এই ঘটনার পিছনে যারা ছিল পর্দার অন্তরালে মানুষগুলোকে সামনে নিয়ে আসা, সেই কাজটা কিন্তু করা হচ্ছে না। ঠিক একইভাবেই কিন্তু হচ্ছে পাঁচই আগস্ট আন্দোলনেও এরকম মেটিকুলাস ডিজাইন লাশের রাজনীতি কিন্তু তখন থেকে শুরু হয়েছে। আপনি যদি এখন দেখেন যে ইভেন হাদির শারীরিক কন্ডিশন সম্পর্কেও কিন্তু এক একবার এক এক ধরনের বক্তব্য দেওয়া হচ্ছে। আপনাদের জাস্ট এই পয়েন্টগুলো সিকিউরিটি পার্সপেক্টিভে ইম্পর্টেন্ট বলে এই ইন্ডিকেশন গুলো আমি বলছি যে তার সিসিটিভি মানে সিটি স্ক্যানের ফুটেজ বাইরে আসলো, তার বিভিন্ন ডাক্তারদের তরফ থেকে এক একবার এক এক ধরনের বয়ান শোনা যাচ্ছে, তাকে একবার বলা হচ্ছে সিএমএইচ এ নিয়ে যাওয়া হবে, তারপরে আবার কে নিয়ে যাওয়া হচ্ছে। তো এই সার্বিক বিষয়টা নিয়ে যে ঢাক ঢাক গুড় গুড়, আমরা এই আক্রমণের পরেই যেখানে হচ্ছে কন্ডেম করার কথা, সেখানে আমরা ডাকসুর ভিপি সাদিক কায়েমকে খুবই ইঙ্গিতপূর্ণ স্ট্যাটাস দেখতে দিতে দেখেছি এবং সর্বতোভাবেই এই জিনিসটা আওয়ামী লীগের ঘাড়ে দোষ চাপিয়ে দেওয়ার মতো হচ্ছে চেষ্টা কিন্তু করা হচ্ছে। এবং পুরো জিনিসটাই যে একটা কাইন্ড অফ স্ক্রিপ্টেড, সেটা কিন্তু এই যে অসঙ্গতিগুলা, এই অসঙ্গতিগুলার মাধ্যমে কিন্তু হচ্ছে বোঝা যাচ্ছে। সেটা কখন হচ্ছে দূর করা যাবে? যখন আর প্রকৃত অপরাধীকে ধরা যাবে। কিন্তু সেটা না করে আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে অপারেশন ডেভিল হান্ট টু করবে, অর্থাৎ পুনরায় একটা হচ্ছে আওয়ামী লীগ নেতাকর্মীদের প্রতি একটা পার্জিং করা, তার একটা প্রেক্ষাপট তৈরি করা, এই কাজগুলোর দিকে হচ্ছে যখন হচ্ছে আপনি মূল দৃষ্টি দিবেন, আপনার যে কোনো ঘটনাকে যখন হচ্ছে রাজনৈতিকভাবে রাজনৈতিক পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তখন আপনি প্রকৃত সত্য উদ্ঘাটন করতে পারবেন না। এবং ঠিক এই কাজটাই গত পাঁচই আগস্ট পরবর্তী সময় বাংলাদেশে হয়ে আসছে। মিথ্যার বেসাতে দিয়ে যে কোনো মূল্যে সকল কিছুতে আওয়ামী লীগকে দায়ী করার মাধ্যমে এই ইউনূসের নেতৃত্বাধীন সরকারের যে পাহাড়সম আপনার হচ্ছে অসঙ্গতি, পাহাড়সম হচ্ছে অন্যায়, দুর্নীতি, সেগুলোকে হচ্ছে ঢাকার চেষ্টা, যার সর্বশেষ উদাহরণ হচ্ছে এই হাদির ঘটনাটা।
ধন্যবাদ ভাইজান, আপনি ভালোভাবে বললেন যে হাদির এই ঘটনাটা কিভাবে, যে এখন ছাত্রলীগ বলা হচ্ছে, তো ছাত্রলীগে তো সাদিক কায়েমও ছাত্রলীগে ছিলেন, ডাক্তার ভিপিজি দুজনেই ছাত্রলীগ ছিলেন এক সময়, এখন সকলেই।
না, ছাত্রলীগের বিষয়টা দেখেন, যার পরিচয়টা দেওয়া হচ্ছে এটা এই ব্যক্তিকে দেখা যাচ্ছে যে দীর্ঘদিন ধরে হচ্ছে সে হাদির আশেপাশে ছিল, তার এই ইনকেলাব যে ইনসাফ সেন্টার বা ইনকেলাব সেন্টার, সেটাতে তাকে কথা বলতে দেখা যায় এবং খুব ঘনিষ্ঠভাবে এই ধরনের ফুটেজ কিন্তু এসেছে। তারপরে যদি পুরো বিষয়টা আপনি এভাবে দেখেন যে যে ব্যক্তিটা প্রায় বেশ কিছুদিন ধরে যে আততায়ী, সম্ভাব্য আততায়ী, কারণ হচ্ছে আহ যেহেতু এখন পর্যন্ত হচ্ছে দৃশ্যমানভাবে পুলিশের কাছ থেকে কোনো ধরনের কনক্লুসিভ বক্তব্য আমরা পাই নাই, তাহলে যাকে টার্গেট করা হচ্ছে, যে ব্যক্তিটা দীর্ঘদিন ধরে এই হাদির আশেপাশে ছিল, সেই আহ ব্যক্তিটা এরকম প্রকাশ্যে দিবালোকে কেন অ্যাসাসিনেট করতে গেল, আঘাত করতে গেল কেন তাকে? এই জিনিসটা তো যে কোনো সময় করতে পারতো। মানে আমি এই পুরো জিনিসটা আসলে হচ্ছে একটা রহস্যে মোড়া, রহস্যে মোড়া। তার কারণটা হচ্ছে যে আপনি যদি একদম এই ঘটনা থেকে শুরু করে যেভাবে ইমিডিয়েটলি বিষয়গুলো সামনে এনে আওয়ামী লীগকে দোষারোপ করার চেষ্টা করা হলো, তারপরে তার ট্রিটমেন্ট রিলেটেড বিষয়গুলো, তার সিটি স্ক্যানের ফুটেজ হচ্ছে আপনার বাইরে দিয়ে দেওয়া হচ্ছে দেওয়া হচ্ছে, এক যে জিনিসটা বলছিলাম যে একবার বলতেছে হচ্ছে আপনার এভার কেয়ারে নিয়ে সিএমএইচ নিয়ে যাবে, তারপরে হচ্ছে আবার এভার কেয়ারে নিয়ে যাচ্ছে। যে পরিমাণ ইভেন ইভেন একটা আহত ব্যক্তি যার এরকম সেন্সিটিভ আপনার হচ্ছে ক্রিটিক্যাল সার্জারি হয়েছে ব্রেনে, তাকে যেভাবে ধরেন হচ্ছে অ্যাম্বুলেন্সে তোলা হয়েছে বিশাল লোকজনের সামনে। আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন যে শুরুতে একদম খুব ক্লিয়ারলি এই মির্জা আব্বাসের প্রতি, বিএনপির ভেটেরান নেতা মির্জা আব্বাসের প্রতি হচ্ছে আপনার দোষারোপ করা হচ্ছে প্রকাশ্যে, এবং উনি যখন হচ্ছে ডিএমসি তে গেলেন তাকে হচ্ছে অপমান অপদস্থ করা হয়েছে। তার এই হাদির যারা অনুসারী আছে বা সহযোগী আছে তারা তাকে অপমান অপদস্থ করেছে। তো কোনো ধরনের কনক্লুসিভ বিষয় আসার আগেই কিন্তু এটাকে বিভিন্ন ডাইমেনশনে কেউ বলছে আওয়ামী লীগ, কেউ বলছে হচ্ছে আপনার মির্জা আব্বাস, এবং এই আপনার হচ্ছে যারা এই ঘটনার প্রেক্ষাপটটা যেভাবে তৈরি হয়েছে সেখানে ডাউট আছে যে আসলে কেন এরকম ভাবে হলো। তো এই পুরো জিনিসটা আসলে মূল ঘটনাকে আড়াল করে দেওয়া। তো আপনার কারো যদি হচ্ছে অনেস্ট উদ্দেশ্য থাকে যে এই জিনিসটা নিয়ে আসলেই হচ্ছে আপনার এখানটাকে এই ঘটনাটাকে রাজনীতি না করে এই ঘটনার প্রকৃত সত্য উদ্ঘাটন করা, সেই দাবিটা যেসব জায়গায় তার কথা শোনেন, এই যে এতগুলো বক্তব্য, কোনো বক্তব্যই কিন্তু আজকে খুব সম্ভবত শেষ পর্যন্ত দেখলাম যে ঢাকা মেট্রোপলিটন থেকে একটা হচ্ছে আহ ইয়া করা হয়েছে, আপনার সংবাদ সম্মেলন করা হয়েছে, দুইজনকে খুব সম্ভবত গ্রেফতার করা হয়েছে। তারা ধরে নিচ্ছে যে তাকে আপনার আহ সে হয়তো পার্শ্ববর্তী দেশে চলে গেছে, ভারতে চলে গেছে, এই ধরনের অভিযোগ আছে। প্রত্যেকটা স্পেকুলেশন ক্লিয়ারলি দৃশ্যমান ছবি ফুটেজ থাকা সত্ত্বেও আপনার আটচল্লিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা এর থেকে অনেক ক্রিটিক্যাল কেস কিন্তু হচ্ছে ল এনফোর্সমেন্ট এজেন্সি গুলা অনেক দ্রুততার সাথে সমাধান করেছে, এই সময় সমাধান করেছে। সেই ক্ষেত্রে এই জিনিসটা কেন এরকম ভাবে হচ্ছে আহ রাজনীতির উপকরণ করা হচ্ছে সেই সেই বিষয়টাও নিয়ে হচ্ছে ভাবার দরকার আছে। যারা সচেতন ভাবে ভাবতে চায়, যৌক্তিক ভাবে ভাবতে চায়, তাদের জন্য হচ্ছে বিষয়গুলো আমি মানে তুলে ধরার চেষ্টা করলাম।
ধন্যবাদ আমিন ভাই। বেগম খালেদা জিয়া দীর্ঘদিন যাবৎ অসুস্থ, আঠাইশ তারিখে ওনাকে অ্যাপোলো এই এভার কেয়ারে ভর্তি করা হয়েছে, হাদিকেও সেম এভার কেয়ারে নিয়ে যাওয়া হয়েছে। হোয়ারাজ ঢাকা মেডিকেল কলেজ একটা পূর্ণাঙ্গ মেডিকেল কলেজ, যেখানে মেশিনপত্র এগুলো এভার কেয়ার কেন আরো কোনো হাসপাতাল যোগ করলো, এত মেশিনপত্র বা এত প্রশিক্ষিত ডাক্তার থাকে না, নেই। এভার কেয়ার বেসরকারি হাসপাতাল, সেখানে ডাক্তাররা হচ্ছে যে এই সরকারি হাসপাতালের ডাক্তাররা এসে ট্রিটমেন্ট দেয়। তাহলে এত পসিবিলিটি থাকার পরও এভার কেয়ারে কেন নেওয়া হলো? খালেদা জিয়াও এভার কেয়ারে, আবার হাদিও এভার কেয়ারে। এবং আমি আপনাকে একটা জিনিস স্মরণ করাই দিই, ইউনাইটেড হাসপাতাল জামাত নিয়ন্ত্রিত হাসপাতাল ছিল, সেইটাতে কিন্তু খালেদা জিয়া ট্রিটমেন্ট করতে পারবে না বলে দিয়েছিল দুই হাজার একুশে ইউনাইটেড হসপিটালে। এভার কেয়ার হাসপাতাল দীর্ঘদিন খালেদা জিয়া চিকিৎসা করেছে, সেটা তো টিপু মুন্সির হসপিটাল। টিপু মুন্সিটাকে Who is Tipu Munshi? তো এখন আবার এই হাদিকেও সেম জায়গায়। তো যেখানে ফেসিস্টের কোনো চিহ্নই রাখতেছে না ফেসিস্টের, তাহলে সেই ফেসিস্টের হাসপাতালেই কেন নেওয়া হচ্ছে? এই বিষয়টা আমাকে একটু কুরে কুরে খাচ্ছে কেন?
না, আপনার এই যে বক্তব্যটা আপনি যে মানে স্টেটমেন্ট তো আপনি অনেকটা আপনি নিজেই বলে ফেলেছেন। তো আসলে জিনিসটা হচ্ছে কি, ধরেন আপনার এই বর্তমান যারা হচ্ছে ক্ষমতায় আছে, তারপর ক্ষমতার আশেপাশে আছে, সেটা এনসিপি বলি, এই ছাত্র নামধারী বিভিন্ন নেতৃত্ব বলি, তাদের প্রতিটা কথায় কথায় হচ্ছে আপনার মিথ্যাচার, ভণ্ডামি, প্রতারণামূলক আহ আচরণ হচ্ছে পাবেন। মানে তারা যে জিনিসটা বলে সেটা নিজেরা বিশ্বাস করে কিনা আমার নিজের ডাউট আছে, কারণ তাদের বক্তব্যের সাথে তাদের কার্যক্রমের আপনার কোনো ধরনের হচ্ছে মিল পাবেন না। হ্যাঁ, দেখেন এই যারা হচ্ছে আপনার ক্ষমতায় যারা আসলো, এদের শুরুটাই তো আসলে হচ্ছে ভণ্ডামির মাধ্যমে হয়েছিল। ভণ্ডামির মাধ্যমে কিরকম, তারাই কিন্তু যখন বৈষম্য বিরোধী আপনার বা ওই কোটা সংস্কারের দাবিতে যখন আপনার ইয়া করলো, আন্দোলন শুরু করলো, তারা স্লোগান দিয়েছিল যে এই বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। হ্যাঁ, এই ধরনের স্লোগান দিয়ে তারা হচ্ছে এই আন্দোলনটা শুরু করেছিল সর্বস্তরের মানুষজনকে সিম্পিথি আদায় করার জন্য। আর তারাদের ক্ষমতায় আসার পর বা ক্ষমতা দখলের পর এখন এই বঙ্গবন্ধুর বত্রিশ নাম্বারকে তিনবার ভাঙা হয়েছে। বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ, আমাদের ইতিহাস, ঐতিহ্য, আবহমান সংস্কৃতি, এগুলাকে বলা যায় রীতিমতো হচ্ছে হিমাগারে পাঠিয়ে দেওয়ার সকল বন্দোবস্ত কিন্তু এই ব্যক্তিরাই করেছে। তো এদের প্রতিটা কাজে যেরকম হচ্ছে আপনার ভণ্ডামি এবং প্রতারণা আসবে, সেটাতে অবাক হওয়ার কিছু নাই। আপনি জিনিসটা বলেন, ধরুন খালেদা জিয়া দীর্ঘদিন ধরে এভার কেয়ারের ট্রিটমেন্ট করছে, সেই জিনিসটা আপনার হচ্ছে অবভিয়াস, ওখানে উনি গিয়েছে। কিন্তু হাদির ব্যাপারটা কিন্তু হচ্ছে আমরা গণমাধ্যমে, কারণ এখন তো আসলে আপনার এই গণমাধ্যম তো প্রকাশ দৃশ্যতই হচ্ছে নিয়ন্ত্রিত গণমাধ্যম। আপনার যমুনা থেকে প্রেস সেক্রেটারি যে আপনার হচ্ছে চিরকুট পাঠায় সেই অনুসারেই আসলে তো রিপোর্ট হয়, এটা মোটামুটি দৃশ্যমান। যারা প্রকাশ্যে বলতে পারেন, আমরা তো বিভিন্ন গণমাধ্যমে যারা সাংবাদিক বন্ধু আছে তাদের সাথে বিভিন্ন পর্যায়ে কথা বলার সুযোগ হয়, তারা কিন্তু এটা বলে। তো এরাই কিন্তু দেখেন প্রথমে বলেছে সিএমএইচ, আপনি যদি সিকিউরিটি আসপেক্ট চিন্তা করেন বা বিভিন্ন অ্যাঙ্গেল চিন্তা করেন, C M H obviously better option than Evercare, কিন্তু তাকে হচ্ছে সিএমএইচ থেকে হচ্ছে এভারকেয়ার নিয়ে যাওয়া হলো। মানে আমার আশঙ্কার জায়গাটা কোন জায়গায় বলি, যে এই হাদির চিকিৎসা সংক্রান্ত বিষয়ে এক একবার কিন্তু এক এক ধরনের হচ্ছে বয়ান এসেছে। তো একটা সেম জিনিস, সেম থিং গোজ ফর হচ্ছে খালেদা জিয়া। খালেদা জিয়া দেশের একটা বড় আপনার হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী এবং দেশের একটা অন্যতম বড় রাজনৈতিক দলের হচ্ছে নেত্রী। তার শারীরিক সুস্থতা, তার শারীরিক অবস্থা সম্পর্কে জানার অধিকার কিন্তু দেশের মানুষ না হোক অন্তত পক্ষে তার নিজ দলের কর্মীদের তো থাকার কথা অবশ্যই আছে। কিন্তু সেটা নিয়েই কিন্তু হচ্ছে যে ঢাক ঢাক গুড়গুড় হচ্ছে, যে ওনার শারীরিক অবস্থা বলেন, তারপরে এই আজকে অ্যাম্বুলেন্স চলে আসছে, এই কাতার অ্যাম্বুলেন্স দিচ্ছে, তারপরের দিন হচ্ছে আপনার সেটা আসছে না, জার্মান থেকে জার্মানি থেকে অ্যাম্বুলেন্স আসছে, এই তারেক রহমান চলে আসছে, আসছে না, এই ধরনের সার্বিকভাবে বিষয়গুলো হচ্ছে বর্তমানে বাংলাদেশে একটা যে অচল অবস্থা, অস্থিরতা, একটা প্রতি মুহূর্তে দেশের মানুষজনের কাছে যাদের আসলে সত্যটা অন্য কোনো কিছু না হলেও সত্যটা জানার অধিকার যাদের আছে, থাকা উচিত, যারা সত্যটা জানতে চায়, তাদের কাছ থেকে সকল কিছুই এরকম ভাবে গোপন করে রাখার একটা হচ্ছে প্রচেষ্টাই কিন্তু হচ্ছে এই প্রচেষ্টার আউটকামই হচ্ছে এই ইন্ডিকেশন গুলো।
ধন্যবাদ আমিন ভাই। এখন এই যে পরিস্থিতি, এখন ইলেকশনের আগ পর্যন্ত আপনার কি মনে হয় সেই বাকি উনপঞ্চাশ জন কি যাবে বা গোয়েন্দারা কি বের করতে পারবে? বাকি উনপঞ্চাশ জন কারা? কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটার বলছে যে যে কোনো মুহূর্তে আবার জোবেদা রহমানের উপর আক্রমণ হতে পারে, হতে পারে বলছে, যে মানে যাতে একটা ভাইব তোলা যায় যে।
না, এটা দেখেন, এটা মানে আপনার মানে ধরেন একটা তো হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশনের জায়গা থেকে বিভিন্ন ধরনের স্পেকুলেশন করতে পারে, কিন্তু একটা জিনিস খুব ইম্পর্টেন্ট এই ক্ষেত্রে আপনার মনে আছে নিশ্চয়ই, কিছুদিন আগে তারেক রহমান বলেছেন যে বাংলাদেশে ফেরত যাওয়া তার একার সিদ্ধান্তের উপর ডিপেন্ড করে না। এই কথাটার ওয়েট অনেকে হয়তো বুঝতে পারে নাই, বুঝে নাই, বোঝার চেষ্টা করে নাই, বা উনি এটা সচেতনভাবে বুঝে বলেছে না না বুঝে বলেছে সেটাও আসলে বোঝা কঠিন। কিন্তু একটা দেশের, যা বলছিলাম কিছুক্ষণ আগে, একটা দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দলের প্রধান যদি বলে যে তার দেশে ফেরার সিদ্ধান্ত এককভাবে তার না, যেখানে তারা ধরেই নিচ্ছে যে একটা নির্বাচন হলেই তারা হচ্ছে ক্ষমতার মসনদে বসে যাবে, এবং শুধুমাত্র সেই কারণেই এই বর্তমান অবৈধ অন্তর্বর্তী সরকারের সকল সিদ্ধান্ত, দেশ বিরোধী, রাষ্ট্র বিরোধী এবং জনবিরোধী সকল সিদ্ধান্তকে তারা আহ নির্দ্বিধায় হচ্ছে মেনে নিচ্ছে শুধুমাত্র ক্ষমতার মসনদে বসার জন্য। তো যার চোখের সামনে এই ক্ষমতার মসনদ, তাকে যখন বলতে হচ্ছে যে তার দেশে ফেরার সিদ্ধান্ত তার একার উপর ডিপেন্ড করে না, তাহলে তো বলতে হয় যে বাংলাদেশের রাজনীতি বলেন, বাংলাদেশের আহ ইন্টারনাল সিদ্ধান্তগুলো তাহলে কে নেয়, সেই অন্যরা কারা? তো এই জিনিসটা তো হচ্ছে রাজনীতিবিদদের তো আপনার হচ্ছে ওপেন হইতে হয়, আর কারো কাছে না হোক তার নিজের কর্মীদের কাছে তার দায়বদ্ধতা আছে। তো এই জিনিসটা তো ওনার অন্তত ক্লিয়ার করা উচিত যে কোন সে শক্তি যারা ওনাকে দেশে ফিরতে দিচ্ছে না বা উনি চাওয়া সত্ত্বেও দেশে ফিরতে দিচ্ছে না। তো দেশের একটা বড় রাজনৈতিক দলের প্রধান যাকে চিন্তা করা হচ্ছে সম্ভাব্য নেক্সট হচ্ছে আপনার সরকার প্রধান হিসেবে, সে যখন আপনার হচ্ছে বলে যে তার দেশে ফেরা নিজের হাতে ডিপেন্ডেন্ট না, তাহলে বাংলাদেশে বর্তমান ল এনফোর্সমেন্টের সিচুয়েশন যে কতটুকু ভার্নারেবল সেটা বোঝা যাচ্ছে। এখন পঞ্চাশ জন বলেন বা যে কোনো জায়গায় বলেন, একটা জিনিস হচ্ছে আপনার বলে গেলে চলবে না যে এই পরিস্থিতির শিকার তৈরিটা কিভাবে হয়েছে। আজকে আমরা হাদি নিয়ে কথা বলতেছি, হাদি মৃত্যুসজ্জায় আছে, কোনো মানুষ এই হাদির বক্তব্য বাংলাদেশের রাজনৈতিক বিভাজন তৈরি করেছে, রাজনৈতিক বিশৃঙ্খলা তৈরি করেছে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে হাদির বক্তব্যের মাধ্যমে কিন্তু যেভাবে মুক্তিযুদ্ধ আওয়ামী লীগের আপনার হচ্ছে আহ নেতৃত্বকে হচ্ছে হেয় করা হয়েছে, সেটা বাংলাদেশের রাজনৈতিক কালচারে পড়ে না, শিষ্টাচারে পড়ে না। তারপরেও কিন্তু হচ্ছে কোনো ব্যক্তি আপনার হচ্ছে কোনো ধরনের এই ধরনের অ্যাসাসিনেশন শিকার হবে, এটা কোনো সভ্য সমাজে কাম্য হতে পারে না, কোনো স্বাভাবিক রাষ্ট্রে কাম্য হতে পারে না, এবং এটা এটাকে সবাই কন্ডেম করে। কিন্তু একই সাথে দেখেন, আজকে আমি যখন কথা বলছি, কিছুক্ষণ আগে চিটাগাং চট্টগ্রাম মহানগরের চাঁদগাঁও থানা ছাত্রলীগের কর্মী ইমন দাস, যাকে চোদ্দ দিন আগে মব করে হচ্ছে নির্মমভাবে প্রহার করা হয়েছিল, নির্মমভাবে আহত করা হয়েছিল, সে আজকে মৃত্যুবরণ করেছে। ল এনফোর্সমেন্ট শুধুমাত্র তো হচ্ছে আপনার হাদির উপরে অ্যাটাক দেখে যদি আপনি জাজ করতে চান তাইলে হবে না। আজকে কিছুদিন আগে মোহাম্মদপুরে আমরা দেখেছি মা মেয়েকে খুন করেছে কারা, একজন হচ্ছে গৃহ পরিচারিকা হচ্ছে খুন করেছে। তার কিছুদিন আগে আমরা দেখেছি একজন মুক্তিযোদ্ধা সস্ত্রীক নিহত হয়েছেন, তাকেও কুপিয়ে হত্যা করা হয়েছে। অর্থাৎ এই যে খুন হত্যা, এই যে আপনার নাশকতা বাংলাদেশে কিন্তু নিয়মতান্ত্রিক ঘটনায় পরিণত হয়েছে। এখন একটা পর্যায়ে কিন্তু এই যে ফেসিস্টের দোসর, এই ট্যাগলাইন ইউজ করে যখন হচ্ছে আপনি একটা পর্যায়ে শুধুমাত্র আওয়ামী লীগ অনেকেই মনে করেছে বা দেশের সাধারণ জনগণও একটা পর্যায়ে হয়তো একটা অংশ যারা নিজেরা নিয়ে অ্যাপারেন্ট নিরাপদ থাকতে চায়, তারা ভেবেছিল যে এটা আমার দিকে আসবে না, ঠিক আছে, এটা শুধুমাত্র পলিটিক্যাল একটা কেওয়াজ, শুধুমাত্র আওয়ামী লীগের নেতাকর্মীরা এটার দ্বারা হচ্ছে এটা শিকার হবেন। কিন্তু আজকে কিন্তু ঘটনা হচ্ছে অন্যদিকে চলে গেছে। কারণ যখন হচ্ছে আপনি ল এনফোর্সমেন্ট এরকম খারাপ হয়, একটা কথা বলে না যে আপনার নগর পড়লে তো দেবালয় রক্ষা পাবে না, আপনি যখন শুধুমাত্র এটা আওয়ামী এদের আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে হচ্ছে আপনার হয়রানি করা বা হচ্ছে অত্যাচার করা, নির্যাতন করার দিকে হচ্ছে রেখেছেন, সেই জিনিসটাই কিন্তু এজ এ হোল সমাজে ক্যান্সারের মতো ছড়িয়ে যাচ্ছে, যার প্রমাণ গড়ে প্রতিদিন তেরো থেকে সতেরো জন হচ্ছে মার্ডার হচ্ছে বাংলাদেশে। হ্যাঁ, যে জিনিসটা শুরু হয়েছিল পাঁচ আগস্ট পরবর্তীতে মব তৈরির মাধ্যমে শুধুমাত্র আওয়ামী লীগ নেতাকর্মীদের হচ্ছে হয়রানি করার জন্য, সেটা কিন্তু আজকে ক্যান্সারের মতো হচ্ছে সারা বাংলাদেশে ছড়িয়ে গেছে। সার্বিকভাবেই সারা বাংলাদেশে হচ্ছে ল এনফোর্সমেন্ট এত খারাপ হয়েছে। এই জায়গায় আমি জাস্ট একটা জিনিস হচ্ছে আপনাদের সাথে অ্যাড করি যে আসলে ল এনফোর্সমেন্টের বিষয়টা, মানে ল একটা দেশে আসলে কিভাবে কাজ করে। ধরেন ল আসলে হচ্ছে যে এই লর মূল ইমপ্লিকেশন হচ্ছে ফিয়ার ফ্যাক্টর। বুঝায় বলি, ধরেন কেউ যদি আত্মঘাতী হয় যে আমি একজনকে হচ্ছে আপনার আহ, হত্যা করবো, এরপরে আমার যা হওয়ার হবে, আমি সেটাকে ন্যূনতম কেয়ার করি না। কেউ যদি আত্মঘাতী হয়ে কোনো ধরনের অ্যাটাক করে, দুনিয়ার কোন স্ট্রং ল এনফোর্সমেন্ট বলেন, সেটাকে হচ্ছে আপনার থামানোটা কঠিন। যে জিনিসটা জানেন, আমেরিকা সবচেয়ে স্ট্রংগেস্ট হচ্ছে আপনার সিকিউরিটি রেখা, সেখানেও কিন্তু টুইন টাওয়ারে আপনার সুইসাইডাল অ্যাটাক হয়েছে। এই কথাটা আমি এই কারণে বললাম যে একটা সোসাইটিতে আপনার যখন হচ্ছে এই লর কাজটা হচ্ছে এই ফিয়ার ফ্যাক্টরটা তৈরি করা, যেন অপরাধীরা এই ভয়ে থাকে যে আমি যদি আজকে অপরাধ হয়তো করতে পারবো, কিন্তু আমাকে এটার আহ বিচারের সম্মুখীন হইতে হবে, আমাকে আইনের আশ্রয় আওতায় চলে আসতে হবে অল্প সময়ের ভিতরে, আর আমি এস্কেপ করতে পারবো না। এই ভয় থেকেই কিন্তু আসলে হচ্ছে মানুষজন হচ্ছে অপরাধ থেকে করেন। বা অপরাধ প্রবৃত্তি এটা একটা হিউম্যান ইনস্টিংক্ট, এটা কম বেশি বিভিন্ন পর্যায়ে সকল মানুষের ভিতরে হচ্ছে থাকে, কিন্তু ল, সোসাইটির নর্ম, কালচার এগুলো হচ্ছে আমাদেরকে একটা প্রপার সভ্য হিউম্যান বিইং করে। কিন্তু যখন হচ্ছে এই অপরাধীরা আপনার হচ্ছে কন্টেন্ট রাখার মূল উপায় হচ্ছে যখন হচ্ছে আপনার আইনের শাসনটা নিশ্চিত করা, তাদেরকে অপরাধীদেরকে দ্রুততম সময় আইনের আওতায় নিয়ে আসা।
আপনি দেখেন পাঁচই আগস্ট পরবর্তী সময়ে সকল জঙ্গিরা হচ্ছে মুক্তি পেয়েছে, সকল শীর্ষ সন্ত্রাসী মুক্তি পেয়েছে। তো আপনি যখন শীর্ষ সন্ত্রাসীদের মুক্তি মানে দিয়েছেন, তারা করবেটা কি? তারা তো হচ্ছে এই ধরনের কাজই আপনার হচ্ছে এই সন্ত্রাসের কাজই করবে। তো যে কারণে কিন্তু এই যে অল্প সময়ের ভিতরে এই জাস্ট আপনার ষোলো মাসে বাংলাদেশ যে একটা হচ্ছে সন্ত্রাসের অভয়ারণ্য, একটা নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হয়েছে, যেখানে একটা সময় যেটা ছিল যে আওয়ামী লীগের মানুষজন হচ্ছে জীবনের নিরাপত্তা নাই, বাংলাদেশে কিন্তু এখন কারোরই জীবনের নিরাপত্তা নাই। তো এরকম একটা ললেস সিচুয়েশনে আপনি ইলেকশন বলেন, যে ইলেকশনের নামে নাটক বা যেটাই মঞ্চায়িত করতে চান না কেন, সেখানে প্রতি মুহূর্তে এই ধরনের হচ্ছে আপনার আহ অপঘাত আসবে, বাধা আসবে, এবং আপনার হচ্ছে এটা এটা কোনো পলিটিক্যাল মোটিভ থেকে আসবে না, কারণ আপনি এই সোসাইটিকে এনার্কি তৈরি করে তৈরি করে ফেলছেন। এই সোসাইটিতে আপনি হচ্ছে আহ ইয়াদের আপনার হচ্ছে আশ্রয়ন করেছেন, সন্ত্রাসীদের হচ্ছে মুক্তি দিয়ে তাদেরকে আশ্রয় দিয়েছেন, আপনি এখানে মৌলবাদের উত্থান ঘটিয়েছেন, এখানে বিভিন্ন ভেস্টেড স্টেক হোল্ডার ইন্টারেস্টেড গ্রুপকে হচ্ছে আপনি ক্রিয়াশীল হতে দিয়েছেন। তো প্রত্যেকেই তাদের অ্যাক্ট অনুসারে, তাদের নিজস্ব স্বার্থ অনুসারে হচ্ছে আপনার আহ কি বলে নিজস্ব স্বার্থ অনুসারে হচ্ছে কাজ করবে, সেটা এককভাবে কন্টিনিউ করা, যদি না হচ্ছে আপনি ল এনফোর্সমেন্ট আবার ফিরিয়ে নিয়ে আসতে পারেন, আইনের শাসন নিশ্চিত করতে পারেন, নাহলে আপনার তা না হলে আপনি এটা করতে পারবেন না।